বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসছে উনিশে অক্টোবর, আগামী উনিশে অক্টোবর রোজ রবিবার বাদ আসর হইতে পশ্চিম ব্যাংক টাউন তালিমুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষষ্ঠ বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন বালুর মাঠ, পশ্চিম ব্যাংক টাউন, সাভার, ঢাকা। মাহফিলে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করিবেন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা আবদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল, ব্যাংক কলোনি মাদ্রাসা, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান আলোচক হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্বখ্যাতকারী মুফাসসিরে কোরআন কারি সাইদুল ইসলাম আসাদ, প্রতিষ্ঠাতা মারকাজু রিহাবিল কোরআন আল ইসলামিয়া, ঢাকা। মাহফিলে বিশেষ আলোচক হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন হজরত মাওলানা সিরাজুল ইসলাম আনসারি, খতিব আমতলা শাহী কেন্দ্রীয় জামে মসজিদ, লালমনিরহাট, রংপুর। মাহফিলে বিশেষ আলোচক হিসাবে আরও তাশরিফ আনবেন হাফেজ মুফতি রফিকুল ইসলাম সর্দার, খতিব ও মুহতামিম, ব্যাংক টাউন জামে মসজিদ মাদ্রাসা, সাভার, ঢাকা। এছাড়াও মাহফিলে আরও আমন্ত্রিত উলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন নাজু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, পশ্চিম ব্যাংক টাউন, সাভার, ঢাকা। মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রাইহান শরীফ, বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর, পশ্চিম ব্যাংক টাউন, সাভার, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে আরও থাকবেন জনাব মোহাম্মদ শহীদ মণ্ডল, চাকুরিজীবী, পাকিজা, সাভার, ঢাকা। মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি, অত্র মাদ্রাসা। আরজ গুজার হাফেজ কারি মোহাম্মদ আজিজুল ইসলাম, মুহতামিম, অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় মাদ্রাসার অভিভাবকবৃন্দ ও এলাকাবাসী। মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। অতএব পশ্চিম ব্যাংক টাউন তালিমুল কুরআন মাদ্রাসার আগামী উনিশে অক্টোবরের মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই দেহেতে প্রাণটা দিয়ে দুনিয়ায় পাঠালে, আবার তুমি টেনে নেবে নেওয়ার সময় হলে, নেওয়ার আগে চাই হতে চাই আপন তোমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসছে উনিশে অক্টোবর, আগামী উনিশে অক্টোবর রোজ রবিবার বাদ আসর হইতে পশ্চিম ব্যাংক টাউন তালিমুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষষ্ঠ বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন বালুর মাঠ, পশ্চিম ব্যাংক টাউন, সাভার, ঢাকা। মাহফিলে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করিবেন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা আবদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল, ব্যাংক কলোনি মাদ্রাসা, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান আলোচক হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্বখ্যাতকারী মুফাসসিরে কোরআন কারি সাইদুল ইসলাম আসাদ, প্রতিষ্ঠাতা মারকাজু রিহাবিল কোরআন আল ইসলামিয়া, ঢাকা। মাহফিলে বিশেষ আলোচক হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন হজরত মাওলানা সিরাজুল ইসলাম আনসারি, খতিব আমতলা শাহী কেন্দ্রীয় জামে মসজিদ, লালমনিরহাট, রংপুর। মাহফিলে বিশেষ আলোচক হিসাবে আরও তাশরিফ আনবেন হাফেজ মুফতি রফিকুল ইসলাম সর্দার, খতিব ও মুহতামিম, ব্যাংক টাউন জামে মসজিদ মাদ্রাসা, সাভার, ঢাকা। এছাড়াও মাহফিলে আরও আমন্ত্রিত উলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন নাজু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, পশ্চিম ব্যাংক টাউন, সাভার, ঢাকা। মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রাইহান শরীফ, বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর, পশ্চিম ব্যাংক টাউন, সাভার, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে আরও থাকবেন জনাব মোহাম্মদ শহীদ মণ্ডল, চাকুরিজীবী, পাকিজা, সাভার, ঢাকা। মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি, অত্র মাদ্রাসা। আরজ গুজার হাফেজ কারি মোহাম্মদ আজিজুল ইসলাম, মুহতামিম, অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় মাদ্রাসার অভিভাবকবৃন্দ ও এলাকাবাসী। মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। অতএব পশ্চিম ব্যাংক টাউন তালিমুল কুরআন মাদ্রাসার আগামী উনিশে অক্টোবরের মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।